একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা গেট হচ্ছে পাল্লা।
হ্যাঁ, পাল্লা,
আর এই যে গেটটা, এটা হচ্ছে স্লাইডিং।
মানে যে যেইভাবে চায় সেইভাবেই তৈরি করা পসিবল।
হ্যাঁ, সেভাবে নিতে পারবে
জং পড়ার কোনো অবস্থা তৈরি হবে কিনা?
ভাই। এটা জং, মরিচা বা হচ্ছে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ, আচ্ছা,
এটা আপনার লাইফ টাইম গ্যারান্টি, সত্তর থেকে আশি বছর ব্যবহার করবে এই গেট, আশি বছর
সত্তর থেকে আশি বছর। বাহ, মানে বাড়ি যতদিন গেট ততদিন, কালার ফ্রি, ফিটিং ফ্রি, আর হচ্ছে গিয়ে delivery charge অর্ধেক দিয়ে দিচ্ছেন।
গেট ততদিন। Delivery charge fifty percent অর্ধেক দিয়ে দিচ্ছে।
মোটামুটি একটা গেট বানানোর জন্য যতটুকু প্রতিবন্ধকতা থাকে এটা আপনি মোটামুটি ক্লিয়ার করতেছেন।
জি জি, অনেকে বলতে পারেন যে অফার অফার, আমাদের এখানে কোনো অফার নেই।
হ্যাঁ,
আমাদের এখানে প্রবাসীরা ফ্যাসিলিটি পাবে।
ফ্যাসিলিটি পাবে।
জি,
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি হচ্ছে গিয়ে আলামিন এন্টারপ্রাইজে, আর দেখাবো হচ্ছে গিয়ে গেটের কালেকশন। যারা বাড়ি তৈরি করেছেন, বাড়ির জন্য গেট লাগাবেন চিন্তা করতেছেন, তাদের জন্য হচ্ছে গিয়ে আজকের এই ভিডিওটা। আলামিন ভাই, গেট কয়টা বানাইছেন আগে এটা বলেন।
পাঁচটা পাঁচটা রাজকীয় গেটের রাজ্য বসায় দিছে এখানে।
পাঁচটা গেট আজকে দেখবে। বাহ ভাই, কই কই যাচ্ছে আগে গেটগুলি একটু বলেন।
যাবে হচ্ছে এই দুইটা, এই দুইটা যাবে হচ্ছে সৌদি প্রবাসী মোহাম্মদ হুমায়ুন ভাইয়ের বাড়িতে। ভাইয়ের বাড়ি হচ্ছে, হ্যাঁ ছোট, এটা এটা হচ্ছে ওনার রুমের গেট, মানে কাঠের কাঠের পরিবর্তে উনি এটা নিছে।
আচ্ছা, এই দুইটা মানে এইটা হচ্ছে কি ছোট গেট? আচ্ছা, এইটা হচ্ছে ছোট গেট। আচ্ছা, রুমের। আচ্ছা, বাড়ির মেইন গেট।
আর এটা হচ্ছে তার বাড়ির মেইন গেট। হ্যাঁ, উনি হচ্ছে সৌদি থাকে, প্রবাসী মোহাম্মদ হুমায়ুন ভাই, তার বাসা হচ্ছে সাভার।
আচ্ছা, ওকে ওকে। আর এটা?
আর আমার পিছনে যে রাউন্ড শেপ করা যে গেটটা, উপরও রাউন্ড, এখানে দুইটা রাউন্ড, এই গেটটা যাবে হচ্ছে বগুড়া।
হুম, হ্যাঁ,
আর এটা এই ভাই হচ্ছে আবার হিন্দু ধর্মের, উনি হচ্ছে বিধান ভাই, উনি হচ্ছে কাতারে থাকে।
বগুড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে রাজা ভাইয়ের গেট, উনি হচ্ছে সিঙ্গাপুর থাকে।
ওকে।
এটা যাবে হচ্ছে সিঙ্গাপুর থাকে, এটা যাবে গাজীপুর।
রাজা ভাইয়ের গেট সিঙ্গাপুর থাকে, যাচ্ছে কোথায়? গাজীপুর।
আর এই যে একটা boundary gate, বিশাল একটি গেট, এটা যাবে হচ্ছে বগুড়া সাতমাথা।
ওকে, আচ্ছা, মোটামুটি পাঁচটা গেট পাঁচটা জায়গায় যাচ্ছে, চারটা জায়গায় যাচ্ছে।
পাঁচটা গেট চারটা জায়গায় যাচ্ছে, চারটা জায়গায় যাচ্ছে।
আচ্ছা, এই গেটগুলির ম্যাটেরিয়ালস কি, এই গেটগুলির দাম কিরকম, মান কিরকম, এগুলি সম্পর্কে একটু জানাই
দামের আগে আমি একটু মান সম্পর্কে বলতে চাই।
প্লিজ।
হ্যাঁ, আমি যে গেটগুলো তৈরি করি, বিশেষ করে আপনারা দেখেন যে আমার ভিডিওতে যে বেশিরভাগই হচ্ছে এই গেটগুলো।
এক্স্যাক্টলি,
অবশ্য এই গেটগুলোর ফিনিশিং আলহামদুলিল্লাহ আমি এতটাই সুন্দর করে দেই যেটা অন্যান্য জায়গায় এরকম ফিনিশিংটা দিতে পারে না।
হ্যাঁ
আমি একটু দেখাই, এই যে যে গেটের স্ট্রাকচারটা, এই যে গেটের স্ট্রাকচার যেখানে আমরা কবজাগুলো ঝোলাই, এটা কিন্তু দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি দুইটা অ্যাঙ্গেলকে একসাথে বক্স করে তৈরি করি।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই যে এটার সাথে যে কবজাটা ঝালাই করছি, এই কবজাটা জানি ফিউচারে ঝুলে পড়া বা ছিঁড়ে পড়ার কোনো ভয় না থাকে।
বক্স করে তৈরি করা। হ্যাঁ হ্যাঁ,
আর এইখানে আউট ফ্রেম, যেটা হচ্ছে বিল্ডিং এর সাথে ফিক্সড ফিক্স করে দিব, এটা হচ্ছে চার মিলি মোটা।
বাহ বাহ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চার মিলি মোটর।
আর এইখানে যে জালি বা নেট বললে অনেকে চিনে, এটা হচ্ছে একদম সলিড স্কোয়ার বার দিয়ে করা দুইশোটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মাঝখানে হচ্ছে আমরা গোল্ডেন কালার এসএস পাইপ দিয়ে দিছি, এখানে গোল্ডেন কালার একটা আল্লাহ ব্যবহার করেছি, নিচেও কিন্তু গোল্ডেন কালার এসএস পাইপ
হ্যাঁ, ওকে, এস এস এর একটা ইয়ে আছে। বা মানে এই যে এই যে আল্লাহু ব্যবহার করছেন, যে যেটা চায় ইউজ করতে পারবে।
যে যেটা চায়, যেমন উনি ওনার ধর্মে ওম, এখানে ওম দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে হিন্দু ধর্মাবলম্বী যারা,
ওই এই ভাই আবার গোল্ডেন পাইপের পরিবর্তে আল্লাহ চাইছে আর হচ্ছে কাবা শরীফের লোগোটা চাইছে।
হ্যাঁ,
তো আমরা কিন্তু যার যার রিকোয়ারমেন্ট যেমন ওইভাবেই তৈরি করে দিচ্ছি।
বাহ বাহ, হ্যাঁ, ওইভাবেই তৈরি করা হচ্ছে।
জি,
মোটামুটি গেটগুলি, এই গেটটা কত ফিট বাই কত ফিটের ভাই?
এটা আছে সাত ফিট বাই ছয় ফিট, আর ওনার ছোট গেটটা হচ্ছে সাত ফিট বাই চার ফিট, সাত ফিট বাই চার ফিট,
হ্যাঁ, ছোট গেটটা হচ্ছে সাত ফিট বাই চার ফিটের। কেউ যদি প্রুফ করে প্রমাণ করে নিতে চায় যে আমি প্রমাণ করে নিব, সেই ক্ষেত্রে নেওয়া পসিবল?
হান্ড্রেড পার্সেন্ট। শুধু সে এইভাবে না, তার বাসায় নিয়ে যাওয়ার পরে যদি উনি চেক করতে চায় যে আমি রং উঠে চেক করব, ওই গ্যারান্টি আমরা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ।
ওইটা ওই যে গেট, এই সেম গেটেরই কাজ হচ্ছে।
আচ্ছা, এইখানে আরো গেটের কাজ হচ্ছে দর্শক, এই যে ফ্রেম, এই যে আরো ফ্রেম বানানো হচ্ছে, মানে অসংখ্য, এখানে অনেক গেটের কাজ হচ্ছে দর্শক।
এই যে ফ্রেম বানায় রাখছে এখানে,
আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। আমরা আছি আলামিন এন্টারপ্রাইজে, আর এই আলামিন এন্টারপ্রাইজটা অবস্থিত হচ্ছে গিয়ে কামরাঙ্গীর চরে। বা ছোট গেটটার মধ্যে পেছনে কোনো ইয়ে নাই, শীট নাই।
হ্যাঁ না, এটার পেছনে অল্প জায়গায় শীট, এইখানে হচ্ছে দুইটা গ্যাপে, আর এইখানে আর এইখানে আর নিচে, মানে পাঁচটা গ্যাপে আমরা শীট দিচ্ছি, শীট দেওয়া
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, পাঁচটা গ্যাপে হচ্ছে শীট দেওয়া। বাহ, খুবই সুন্দর ভাই। এই যে গেটগুলি তৈরি করতেছেন এস এস এর আর এম এস এর হচ্ছে গিয়ে সংমিশ্রণে, বাহ, খুবই সুন্দর ভাই।
সংমিশ্রণে।
পেছনের যে গেটটা, পেছনের গেটটাতে আবার হচ্ছে একটা তাজ দিছেন।
জি হ্যাঁ, ওই ভাই রিকোয়ারমেন্ট ছিল যে ভাই আমার গেটটা সাত ফিট করবেন, বাকি দুই ফিট আমার খালি অংশ আছে, ওইখানে আপনারা ডিজাইন করে একটা রাউন্ড বসায় দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কিন্তু গেটের সাথে মিল রেখে দুই ফিটের মধ্যে একটা রাউন্ড বসায় দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, রাউন্ডও করে দিচ্ছেন, ইভেন জালিগুলি অনেক মজবুত করে অনেক ছোট ছোট গ্যাপ দিয়ে করছেন।
হ্যাঁ অনেক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে দেখেন মানে এতটা গর্জিয়াস করে দিচ্ছে, একটা আঙ্গুল কিন্তু ঢোকার জায়গা নাই, এতটা গর্জিয়াস করে দিচ্ছে।
রাইট রাইট রাইট, মানে মজবুতের একটা জায়গাও তৈরি হয়েছে।
হ্যাঁ,
বাহ, খুবই সুন্দর ভাই। এখানে কতগুলি গেট দেখতেছি, কিন্তু গেটগুলির পকেট গেট দেখা যাচ্ছে না ভাই,
প্রত্যেকটা গেটেরই হচ্ছে পকেট পাল্লা আছে।
কোনগুলি পকেট?
এই গেটের পকেট পাল্লা হচ্ছে এইখানে বাম পাশে।
আচ্ছা আচ্ছা,
এটা আসলে দূর থেকে দেখলে বোঝা যায় না, যখন আপনি গেটটার কাছে যাবেন এবং হ্যান্ডেলটার দিকে লক্ষ্য করবেন তখন কিন্তু আপনি এটা পকেটটা যে আছে এটা বুঝবেন।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
হ্যাঁ, এই গেটের পকেট হচ্ছে এইখানে,
এই গেটের পকেট হচ্ছে এখানে।
এই যে, আর এই গেটের পকেট হচ্ছে এই জায়গায় ডান পাশে, আর এই বাউন্ডারি শীট ছাড়া গেটটা, এটার পকেট হচ্ছে বাম পাশে।
হ্যাঁ, এইবার বোঝা যাচ্ছে, রাইট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বা পাশে, বাহ, গেটেরই পকেট আছে।
প্রত্যেকটা গেটের কিন্তু পকেট আছে।
আচ্ছা, গেটগুলি যদি এগুলি প্রত্যেকটা কি স্লাইডিং মুভিং কিভাবে তৈরি করছেন ভাই?
এটা এইখানে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা গেট হচ্ছে পাল্লা।
হ্যাঁ, পাল্লা,
আর এই যে গেটটা, এটা হচ্ছে স্লাইডিং, মানে এটা নিচে চাকা থাকবে, ধাক্কা দিলে এক পাশে চলে যাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে যে যেইভাবে চায় সেইভাবেই তৈরি করা পসিবল।
হ্যাঁ, সেভাবে নিতে পারবে।
আচ্ছা,
অনেকেই বলতে পারেন যে পাল্লা নিলে এক খরচ, মুভিং নিলে এক খরচ, স্লাইডিং নিলে এক খরচ, আছে না এরকম অনেকে নিয়ে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের এখানে অর্ডার করবেন, আমরা পাল্লা তো যেই দাম রাখি, স্লাইডিং করলে একই প্রাইস, মুভিং করলে একই প্রাইস।
হ্যাঁ হ্যাঁ,
তিনটা বিষয় আছে। এই যে যে কালার গুলো করছি, গেটের কালারটা কিন্তু সম্পূর্ণ ফ্রি।
ওকে, হ্যাঁ, আচ্ছা,
এখান থেকে যে আমরা যাব, এটা কিন্তু আমরা ফিফটি পার্সেন্ট দিয়ে দিব কেয়ারিং চার্জটা যে কোনো প্রান্তে।
আচ্ছা, এটা বাংলাদেশের যে কোনো জায়গায়। আচ্ছা,
তারপরে আমার মিস্ত্রি যে ওইখানে যে ফিটিং করবে, ফিটিং এর জন্য এক্সট্রা কোনো চার্জ দেওয়া লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে কাজ করে দিয়ে আসবে।
হ্যাঁ, আচ্ছা ভাই, এখানে যে এই যে স্কোয়ার বার গুলি ব্যবহার করছে, এটা কত সুতার স্কোয়ার বার ব্যবহার করছেন?
এটা হচ্ছে দুই সুতা ছয় মিলি মোটা,
দুই সুতার স্কোয়ার বার ছয় মিলি মোটা।
ছয় মিলি মোটা।
আর আউট ফ্রেমটা কত ইয়ে দিচ্ছেন?
আউট ফ্রেমটা হচ্ছে আমরা বরাবর সবগুলো গেট গুলোতেই চার মিলি করে দিই।
হ্যাঁ, চার মিলি করে। দর্শক, আমরা একটা গেটের পজিশন বললেই আপনারা মোটামুটি সবগুলি গেটের মালামাল সম্পর্কে জানতে পারবে, তাই তো ভাই?
জি জি, একই মাল এইখানে।
প্রত্যেকটা গেটের একই তো মালামাল, হয়তো ডিজাইনটা একটু চেঞ্জ, যেমন এটাতে মক্কা লাই ইউজ করছে, এখানে হচ্ছে নইচা পাইপ ইউজ করছে, তাই তো?
জি জি, এখানে যে পাঁচটা গেট আছে, পাঁচটা গেটের মধ্যে কিন্তু সেম মেটেরিয়াল ব্যবহার করা হয়েছে, কোনোটাই কম বেশি নাই।
হুম, আচ্ছা, কম বেশি নাই, হয়তোবা হাইট একটু উঁচা নিচা, সাইজ যার যেরকম গেটটা প্রয়োজন হয়েছে সে ওইরকম করে নিছে।
হ্যাঁ, এর সাইজ হচ্ছে ভিন্ন ভিন্ন, যে যেমন গ্যাপ রাখছে।
বাহ, খুবই সুন্দর ভাই, এখানে প্রত্যেকটা গেটেরই খুবই সুন্দর কালার হয়েছে ভাই। এই কালারগুলি যদি অন্য কোনো কালার করতে চায় সেক্ষেত্রে কি প্রাইস বাড়বে?
না না, যে কোনো কালার করবে প্রাইস একই।
প্রাইস সেমই থাকবে। আচ্ছা,
যদি এইভাবে নেয়, যেমন এটা কিন্তু পুরো গেটটাতে শীট নাই, এখানে জাস্ট অল্প একটু শীট, পাঁচটা গ্যাপে শীট।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ, আচ্ছা, অল্প অল্প শীট দিয়ে।
এইভাবে যদি নেয় বারোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, হ্যাঁ, mirror sheet.
হ্যাঁ হ্যাঁ, তাও আবার কিন্তু এম এস শীট না, mirror sheet, S S এর, এস এস এর মিরর শিট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এস এস এর মিরর শিট।
এই গেটটাও সেম, এখানে কিন্তু পাঁচটা গ্যাপে আমরা শীট দিছি, এটাও বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে ওকে,
এই গেটটা, এটার পেছনে পুরোটার মধ্যে শীট, যার কারণে এটা পঞ্চাশ টাকা ফিটে বেশি, মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে তেরোশো টাকায়।
আর যদি কেউ এরকম চায় যে ভাই আমার বাউন্ডারির গেট, আমার কোনো শীট প্রয়োজন নাই, তাদের জন্য মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, বারোশো টাকা। এটা হচ্ছে বারোশো টাকায়।
জি,
আচ্ছা, বারোশো টাকায় হচ্ছে শীট ছাড়া, বারোশো পঞ্চাশ টাকায় হচ্ছে গিয়ে হালকা হালকা শীট, যেটা যেমন এইটা, এটাতে একটু শীট মানে ফাঁকা ফাঁকা জায়গাগুলিতে হচ্ছে গিয়ে শীট ইউজ করা হয়েছে, এই কারণে বারোশো পঞ্চাশ টাকা।
শীট ছাড়া, হালকা হালকা শীট। জি জি,
আর যেটাতে ফুল শীট ইউজ করা, এই যে পেছনে পুরা ফুল ব্ল্যাক, মানে হচ্ছে পুরা শীটটা শীট ইউজ করা, এটা হচ্ছে তেরোশো টাকা।
ফুল শীট, এটা তেরোশো টাকা।
আচ্ছা, এই শীটটা কত গেজের শীট দেওয়া হয়েছে, কত ইয়ের মিলি?
এটা হচ্ছে বিশ গেজের শীট। আসলে এই শীটটা কিন্তু অনেক মোটা, এটা আপনার বাঁকা করা অসম্ভব না, অনেক মোটা শীট দিচ্ছি, বিশ গেজ, পাকা বিশ গেজ।
আচ্ছা আচ্ছা, বিশ গেজের। আচ্ছা আলামিন ভাই, আপনার আসার ঠিকানাটার মোবাইল নাম্বারটা একটু বলে দিতেন।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোড়া ঘাট, আর আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven nine six triple seven six five four, আর একটা হচ্ছে zero one eight three zero seven one zero six zero six.
আচ্ছা, এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, বাহ, যোগাযোগ করতে পারবে।
জি জি, এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ।
বাহ, তো দর্শক আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে যাচাই করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।